রুপপুর জিরো পয়েন্ট, এটি একটি ব্যস্ত সড়ক, পাশে আছে গ্রিন সিটি, বড় বড় বিল্ডিং, যেখানে রাশিয়ানরা থাকে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে। রাস্তার দুই পাশে আনসার বাহিনী সিসি ক্যামেরা নিয়ে পাহারা দিতে থাকে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট 2024 সালে কার্যক্রম শুরু করেছে। এই বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মিত হয়। 2017 সালে 30শে নভেম্বর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ শুরু হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয় 1,13,092 কোটি টাকা। মালিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। পরিচালক Nuclear Power Plant Company Bangladesh Limited. Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে ছবি ও ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সামনে অল টাইম সেনাবাহিনী, বিজিবি, আনসার পাহারা দিতে থাকে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা কাজ করে তাদেরকে চেক করে ভিতরে ঢোকায় এবং আরও চেক করে বাইরে বের করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে এবং বাহিরে কোনো জিনিসপত্র নিয়ে যাওয়া এবং নিয়ে আসা নিষেধ।